রাম রাম ভাই লোক, welcome back to my channel mystery hobby. আজকের যে ভিডিওটা, এই ভিডিওটা আমার কোনো মাছ বা মাছ রিলেটেড কোনো কিছুই নয়। আজ তোমাদের সাপোর্টে এবং তোমাদের ভালোবাসায় আমার একশোটা সাবস্ক্রাইবার পূরণ হয়েছে, যার জন্য আমি আজকে একশোটা বিস্কুট নিয়ে একশো জন মানুষের মধ্যে দেওয়ার চেষ্টা করেছি। আমার বাড়ি যেহেতু রানাঘাটে, তাই আমি চেষ্টা করছি রানাঘাট স্টেশনে এই বিস্কুটগুলো দেওয়ার। আমার এই কাজে তোমাদের অবদানই সবথেকে বেশি, কারণ তোমাদের সাপোর্টে যেহেতু আমার একশোটা সাবস্ক্রাইবার পূরণ হয়েছে, যার জন্যই আমি এই রকম উদ্যোগ নিতে পেরেছি।
আসছে ডাউন ট্রেন শিয়ালদহ গাড়ি কৃষ্ণনগর লোকাল জয়পুর দুই নম্বর প্ল্যাটফর্মে আসছে। খালি।
সত্যি কথা বলতে এই মানুষগুলোর মুখে হাসিটা সবথেকে দামি ছিল। তোমরা আমাকে এইভাবে সাপোর্ট করতে থাকো, যাতে পরবর্তীতেও আমি এইরকম কাজে আরও এগিয়ে যেতে পারি। আমার এই উদ্যোগটি যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে দেবে, যাতে যখনই আমি এরকম কোনো ভিডিও ছাড়বো সেটা সবার আগে তোমার কাছে পৌঁছে যাবে। আর আমার এই উদ্যোগটি তোমাদের ভালো লেগে থাকলে ভিডিওটিকে লাইক, শেয়ার, কমেন্ট করে দিও। আর তোমাদের কমেন্ট দেখলেই আমি বুঝতে পারবো আমার এই উদ্যোগটা তোমাদের কেমন লেগেছে।
আর বেশি বিস্কুট নেই, আর অল্প কটা বিস্কুটই আছে। এইগুলো দিয়ে আমি আজকের মতন এই ভিডিওটা এখানেই স্টপ করছি। তাহলে দেখা হচ্ছে আবার পরবর্তী কোনো ভিডিওতে নতুন কোনো কন্টেন্ট নিয়ে। সেই পর্যন্ত সবাই সুস্থ থাকবে, ভালো থাকবে। রাম রাম, টাটা।